আজকের এই পর্যায়ে আমরা স্বরের অন্য এক রকম ব্যবহার নিয়ে আলোচনা করব। এখানে আমরা যা যা স্বর শিখেছি, স্বরের যা যা সঞ্চালন এবং সঞ্চালনের রীতি পদ্ধতি শিখেছি, তার থেকে আলাদা কিছু রীতি পদ্ধতি শিখছি না। যা আমাদের জানা বা শেখা আছে সেই স্বরকেই একটু অন্যভাবে ব্যবহার করছি মাত্র। এই অধ্যায়টার নাম হলো ইংরেজিতে আপার রেজিস্টার আর লোয়ার রেজিস্টার। এটাকে ইংরেজি করেই বলি এই কারণে যে বাংলাটা অনেকে হয়তো বললে বুঝবেন না। বাংলা করতে গেলে একে বলতে হয় যে উচ্চতর অংশের স্বরপ্রয়োগ। আসলে রেজিস্টারের বাংলা হল স্থাপন, তাহলে আপার রেজিস্টার বললে বোঝায় উচ্চতর অংশে স্বরস্থাপন, আর লোয়ার রেজিস্টার বললে বোঝায় নিম্নতর অংশে স্বর স্থাপন। এখন স্বরস্থাপন বলতে আমরা প্রথমে যেটা শিখেছিলাম যে একটা স্বরে গলাটাকে দাঁড় করানো, এই স্থাপন বা রেজিস্টার কিন্তু সেই অর্থে স্বরস্থাপন হচ্ছে না। এটা কি হচ্ছে, আপার রেজিস্টার বলতে আমরা কি বুঝবো আর লোয়ার বলে কি বুঝবো সেটা আগে একটু বোঝাই। আমাদের সম্পূর্ণ স্বরসীমা বা স্বরের রেঞ্জ হচ্ছে অ্যাবডোমেনের সবচেয়ে নিচের স্বর থেকে শুরু করে হেড রেজিস্টার পর্যন্ত, এই আমাদের সম্পূর্ণ স্বরসীমা। তো এইবারের যে ব্যবহার আমরা এখন করতে যাচ্ছি, সেখানে আমরা এই সম্পূর্ণ স্বরসীমাকে দুটো আলাদা ভাগে ভাগ করে নিই। একটা ভাগ হবে লিপট্যাংয়ের মাঝামাঝি থেকে হেড রেজিস্টার পর্যন্ত, আর একটা ভাগ হবে ওই লিপট্যাংয়ের মাঝামাঝি থেকে অ্যাবডোমেনের নিম্নতম স্বর পর্যন্ত। কিন্তু সাধারণভাবে আমরা কি করি, কোনো কবিতা আবৃত্তি করতে গেলে ওই অ্যাবডোমেনের নিম্নতম স্বর থেকে ন্যাজালের উচ্চতম স্বর পর্যন্ত বা হেড রেজিস্টারেও একই সঙ্গে ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আমাদের মাঝামাঝি জায়গাটাতেই আমরা দাঁড়াই, দাঁড়িয়ে নিচের দিকে যাই, ওপরের দিকে যাই। এটাই আমাদের স্বরপ্রয়োগের সাধারণ পদ্ধতি, তার মধ্যেই আমরা থাকি। এখন এই যে একে দুটো ভাগে ভাগ করে ফেললাম, যে একটা হলো লিপটাঙের মাঝামাঝি থেকে হেড রেজিস্টার, তো এই আপার অংশতে স্বরটা রেখে লাভ কি?
এখানে আমাদের মনে রাখতে হবে যে ওই লিপটাঙের মাঝামাঝি পর্যন্ত স্বরই আমাদের সব থেকে নিম্ন, ওর নিচে আমরা আর যেতে পারবো না। আমাদের যা কিছু নরম কাজ বা খাদের কাজ করতে ইচ্ছে হবে তা আমরা ওইটুকুর মধ্যেই করতে হবে আমাদের, ওর নিচে আর নামবো না। আপনারা ঠিক বুঝতে পারছেন ব্যাপারটা কিনা জানি না, কিন্তু যখন করতে যাবেন তখন দেখবেন যে এর ফলে আমাদের যে যার নিজের কণ্ঠস্বর সে যেমনই হোক না কেন সেইটা অনেক উচ্চকিত শোনায়, এবং এই উচ্চকিত স্বর কখনো কখনো শোনাবার প্রয়োজন পড়ে। আমাদের পরবর্তী কিছু কাজের ক্ষেত্রেও এটার ব্যবহার হবে। উচ্চতর অংশে এই উচ্চ গ্রামের এই স্বর, এইটা যখন আমরা গলায় করি তখন যেন মনে হয় যে আমার গলাটাই ওই রকম উঁচুর দিকের গলা, নিচে আর যায় না। আপনারা পুরনো দিনের যাত্রা যদি শুনে থাকেন, যাত্রাকে শোনা বলে, দেখা বলে না, যাত্রা শুনতে যাচ্ছি বলতো। কেননা ওখানে শোনার ব্যাপারটাই প্রধান। এত লোক এবং এত দূরে মঞ্চটা থাকতো যে দেখাটা খুব ছোট ছোট মতন দেখাতো, আসলে শুনেই যাত্রা উপভোগ করতো লোকে, তাই জন্য যাত্রা শুনতে যাচ্ছি বলতো। এবং তখন তো মানে আমি যে সময়কার কথা বলছি, যাত্রা হতো গ্রামে গ্রামে, তখন কিন্তু যাত্রা স্টেজে মাইক থাকতো না। পরবর্তী সময় মাইক এসেছিল, তখনও ওই উচ্চগ্রামের স্বরক্ষেপণটা একই রকম ছিল। তারপরে যাত্রায় যখন অভিনেতারা যেতে আরম্ভ করলেন তখন অনেক বেশি মাইক্রোফোন ব্যবহার করে টরে তারা যাতে স্বাভাবিক কথা বলতে পারেন সেই রকম করা হয়েছিল, এবং যাত্রার স্টাইলটাও পাল্টে গিয়েছিল। তখন আর ওই উচ্চগ্রামে ওইরকমভাবে বলা হতো না। আগেকার দিনে কিন্তু যাত্রার স্বর বলতেই বোঝাতো যে এরকম উচ্চগ্রামের স্বর, এবং সেখানে ভালোবাসার কথা, ব্যঙ্গ বিদ্রুপ, রাগারাগির কথা সবই উচ্চগ্রামে বলা হতো। তো এই উচ্চগ্রামে আমরা স্বরটা কিভাবে ব্যবহার করব তার একটা আন্দাজ আপনাদের দিলাম যে নিচের দিকে আমরা বেশি যাব না, ওই পর্যন্তই যাব। তাতে করে হয় কি যে আমাদের গলাটা অনেক খিনখিনে শোনায়, মানে ওপরের দিকে হয়ে যায়। কারণ আমাদের ওই অতটা ওপরে রেখে ওইভাবে কাজ করতে হলে গলাটাকে অনেক পাতলা করে নিতে হয়, হালকা করে নিতে হয়, যাতে গলায় কোনো চাপ না আসে। তারপরে আবার আমি লোয়ার রেজিস্টারের কথাটা বলবো। বৈশিষ্ট্যটা এখনই বলে দিই যে আপার রেজিস্টারে যেমন আমরা লিপটাঙের নিচের দিকে যাচ্ছি না, কোনো স্বর নরম করে লাগাবার দরকার হলে আমরা লিপটাং পর্যন্ত এসে স্বরের ভলিউম কমিয়ে নিতে পারি, তাতে নরম হবে। বা উঁচুতে, আরও উঁচুতেও যদি কোথাও একটু নরম কিছু বোঝাবার দরকার হয় তখন সেখানে আওয়াজটা কমিয়ে নেওয়া হয়, তীব্রতা কম করে করা হয়। কোমল পর্দা ব্যবহারের চেষ্টা করা যেতে পারে, কিন্তু এই চিৎকৃত অবস্থায় কোমল পর্দা বেশিরভাগ মানুষের পক্ষেই লাগানো একটু বোধহয় অসুবিধা হয়। তো এইটা হলো উচ্চ অংশের যে স্থাপন, সেটার বৈশিষ্ট্য। আর নিম্ন অংশে যেটা স্থাপন হয় সেটা শুনতে মনে হয় যেন সবটাই আমরা অ্যাবডোমিনাল ভয়েসে করছি, সবটাই যেন খাদের দিকে। এবং আমাদের রেঞ্জও তো যে আমরা অ্যাবডোমিনের নিম্নতম স্বর থেকে লিপটাঙের মাঝামাঝি পর্যন্ত যাব, আর উপরে যাব না। তাহলে ব্যাপারটা একটু গম্ভীর গম্ভীর নিচের দিকের ব্যাপারই হলো। কিন্তু লোয়ার রেজিস্টারের বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা লোয়ার রেজিস্টারে যখন ব্যবহার করি তার বেশিরভাগটাই হয়তো অ্যাবডোমিনাল স্বর বা লিপটাঙের নিচের দিকের স্বর। তার সঙ্গে আমরা এমনকি ন্যাজালেরও অনেক স্বর ব্যবহার করতে পারি, ব্যবহার করা হয়। কিন্তু সেই ন্যাজালের স্বর হবে হয় কোমল অথবা নিচেকার কোনো স্বরের সঙ্গে যুগ্ম স্বর হিসেবে ব্যবহার হবে, যাতে ওই যে নিম্ন গ্রামে যেন অ্যাবডোমেন থেকেই বলা হচ্ছে এই আন্দাজটা ঠিক থাকে। লোকে শুনে যেন মনে করে এটা সবটাই খুব গম্ভীরভাবে অ্যাবডোমেনের দিকে বলছে। এটা হচ্ছে লোয়ার রেজিস্টারের বৈশিষ্ট্য। লোয়ার রেজিস্টারে কিন্তু আপারের দিকে স্বরও কিছু ব্যবহার করা হয়, আর আপার রেজিস্টারের ক্ষেত্রে কিন্তু অ্যাবডোমিনাল স্বর ব্যবহার করা যায়ই না, কারণ ওটা গলাটাকেই এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয় যে সেখানে ওই অ্যাবডোমেন লাগানো সম্ভব না। আমি প্রেমেন্দ্র মিত্রের একটি কবিতা দিয়ে আপনাদের আপার রেজিস্টারটা দেখাবো। আপনারা হুবহু সেটাকে অনুসরণ করার চেষ্টা করতে পারেন, যেমন অন্যান্য লেসনেও করা হয়েছে আগের দিকে। গলাটাকে একদম হালকা করে নিতে হবে, পাতলা করে নিতে হবে, কিন্তু তাতে দাপট দেখানো যাবে। ওপরের দিকে গিয়ে ভলিউম বাড়া কমা করে দেখানো যায়। সেটা আগে শোনাই, তারপর আমি লোয়ার রেজিস্টারে একটি জীবনানন্দের রূপসী বাংলার কবিতা দেখাবো। এইগুলো আপনারা হুবহু অনুসরণ করে করতে পারেন। করার পরে আপনারা নিজেরা, আমি বলে দেবো কোন কোন কবিতায় এইটা আবার আলাদা করে অভ্যাস করতে পারবেন। আর এটার উপকারিতা কি হবে সেটা এক্ষুনি এক্ষুনি বোঝা যাবে না, পরের কিছু কাজ করতে গিয়ে আপনারা টের পাবেন যে এইটা না করলে সেটা করাই যেত না। এখন আমরা আপার রেজিস্টারের আবৃত্তিটা শুনি তাহলে। কবি, কবিতাটার নাম হলো কবি, প্রেমেন্দ্র মিত্রের কবিতা। যারা প্রেমেন্দ্র মিত্র ইতিমধ্যেই একটু পড়ে ফেলেছেন বা ঘেঁটে ফেলেছেন তাদের কাছে কবিতাটা অপরিচিত হওয়ার কথা নয়। আমি কবি যত কামারের আর কাঁসারির আর ছুতোরের মুটে মজুরের, আমি কবি যত ইতরের, আমি কবি ভাই কর্মের আর ঘর্মের, বিলাস বিবশ মর্মের যত স্বপ্নের তরে ভাই সময় যে হায় নাই। মাটি মাগে ভাই হলের আঘাত, সাগর মাগিছে হাল, পাতালপুরীর বন্দিনী ধাতু মানুষের লাগি কাঁদিয়া কাটায় কাল, দুরন্ত নদী সেতু বন্ধনে বাঁধা যে পড়িতে চায়, নেহারি আলসে নিখিলে মাধুরী সময় নাহি যে হায়।
মাটির বাসনা পুরাতে ঘুরাই কুম্ভকারের চাকা, আকাশের ডাকে গড়িয়ার মেলি দুঃসাহসের পাখা, অভ্রং লিহমিনার দম্ভ তুলি, ধরণীর গূঢ় আষাঢ়ে দেখাই উদ্ধত অঙ্গুলি। জাফরি কাটানো জানালায় বুঝি পড়ে জ্যোৎস্নার ছায়া, প্রিয়ার কোলেতে কাঁদে সারঙ্গ ঘনায় নিশীথ মায়া। দীপহীন ঘরে আধো নিমীলিত সে দুটি আঁখির কোলে, বুঝি দুটি ফোঁটা অশ্রু জলের মধুর মিনতি দোলে। সে মিনতি রাখি সময় যে হায় নাই, বিশ্বকর্মা যেথায় মত্ত কর্মে হাজার করে, সেথা যে চারণ চাই। আমি কবি যত কামারের আর কাঁসারির আর ছুটোদের মুঠে মজুরের, আমি কবি যত ইতরের, কামারের সাথে হাতুড়ি পেটাই, ছুতোরের ধরি তুরপুন, কোন সে অজানা নদী পথে ভাই জোয়ারের মুখে টানি গুণ, পাল তুলে দিয়ে কোন সে সাগরে জাল ফেলি কোন দরিয়ায়, কোন সে পাহাড়ে কাটি সুড়ঙ্গ, কোথাও অরণ্য উচ্ছেদ করি ভাই কুঠার ঘায়। সারা দুনিয়ার বোঝা বই আর খোয়া ভাঙি আর খাল কাটি ভাই পথ বানাই। স্বপ্ন বাসরে বিরোহিণী বাতি মিছে সারা রাতি পথ চায়, হায় সময় নাই। দেখুন এখানে নরম কাজ করা হয়েছে দুটো একটা পংক্তিতে। সেই নরম কাজ কিন্তু কেবল লিপটাঙের ভেতরে গলা একটু কমিয়ে দিয়ে করা হলো, এবং সমস্তটাই যখন আপনারা শুনছেন আপনাদের মনে হবে যে আমার গলাটা যেন ওইরকম উচ্চকিতই, আমার যেন নিচের দিকে গলা ব্যবহার করতেই পারি না। এবং দেখলেন যে গলার যে সৌন্দর্য আপনারা এর আগের পর্যায়েও কিছু কবিতাতে আমার লক্ষ্য করেছেন, যদিও এখন আমার গলার তেমন সৌন্দর্যপূর্ণ নেই যখন আপনাদের এগুলো আমি রেকর্ড করে রাখছি, গলা এখন অনেক নষ্ট হয়ে গেছে। যাই হোক, তাতেও যে মাধুর্যটুকু ছিল এইটাতে মনে হচ্ছে যেন একটা চিল চিৎকার চলছে, এরকম একটা ব্যাপার। তো এইটাই হচ্ছে আপার রেজিস্টারের প্রয়োগ। এর মধ্যে আরো নানান কাজ করা যায় ওই ওই রকম ভাবেই, কিন্তু গলাটাকে ওইরকম হালকা এবং পাতলা করে নিতে হয় যাতে করে মনে হয় যে এটা একটা উচ্চতর অংশেই প্রয়োগ করা হচ্ছে, গলার কেমন চরিত্রটা বদলে যায় খানিক, এই আর কি। এইভাবে উচ্চতর অংশে রেজিস্টার করে বা স্থাপন করে আবৃত্তি করতেন একমাত্র সবিতাব্রত দত্ত। তার রেকর্ড খুব একটা পাওয়া যায় না, কিন্তু আমরা সামনাসামনি তার বেশ কিছু আবৃত্তি শুনেছি। রবীন্দ্রনাথের বর্ষার কবিতা ওগো সন্ন্যাসী কি গান ঘনালো মনে, ওই রকম আপার রেজিস্টারে করতেন। ওনার ওনার গলার ব্যবহারটাই ছিল আপার রেজিস্টারে। আপনারা নিশ্চয়ই জানেন যে সবিতাব্রত দত্ত দেশাত্মবোধক গান গাইতেন, খুব চিৎকৃত গান, মুকুন্দরাম দাসের গান প্রচুর করেছিলেন ওর সিনেমাটায়, যেটা মুকুন্দ দাস। তাছাড়াও উনি বিভিন্ন আসরে গান পরিবেশন করতেন, যেখানে সেখানে নজরুলের সেই সমস্ত দেশাত্মবোধক গান ওইরকম।
খুব চিৎকৃত স্বরে শোনাতেন। উনি আপার রেজিস্টার ছাড়া আবৃত্তি করতে শুনিনি ওনাকে বড় একটা। তবে ওর একটি রেকর্ড আছে আমার কৈফিয়তের, তো সেই রেকর্ডের উল্টো পিঠে উনি একটা নজরুলের প্রেমের কবিতা বা বসন্তের কবিতা একটা নরম করে আবৃত্তি করেছিলেন, সেটাও শোনা যেতে পারে যদি জোগাড় করা যায়। তো আর কাউকে আমি এই আপার রেজিস্টারে এইভাবে আবৃত্তি করতে শুনিনি, কিন্তু যাত্রায় অনেক যাত্রা শুনেছি, অনেক ছেলেবেলা থেকেই শুনেছি, সেখানে এই রকম করা হতো। এই স্মৃতিটা আমার আছে বলে আমি এই স্বরের প্রয়োগটাকে ঠিকমতো চিনে নিতে বা নিজে অনুশীলন করতে পেরেছি। আচ্ছা, আমি এই আপার রেজিস্টার সম্বন্ধে আর এখন কিছু বলছি না, আর দেখাচ্ছিও না। আপনারা কোন কোন কবিতা এটা করতে পারেন সেটা দু একটা হদিশ আপনাদের দিয়ে দেব। এরপরে আমি আপনাদের লোয়ার রেজিস্টারটার বিষয়ে যা বলেছি সেটা তো বলে দিয়েছি আগে। আমি রূপসী বাংলার একটি কবিতাতে এবার লোয়ার রেজিস্টারটা দেখাবো। শোনাই লোয়ার রেজিস্টার বা নিম্নতর অংশের স্বর স্থাপন। এটি জীবনানন্দের রূপসী বাংলা থেকে একটি কবিতা নিয়েছি। কোথাও দেখিনি আহা এমন বিজন ঘাস, প্রান্তরের পারে নরম বিমর্ষ চোখে চেয়ে আছে, নীল বুকে আছে তাহাদের গঙ্গা ফড়িংয়ের নীড়, কাঁচ পোকা প্রজাপতি শ্যামা পোকা ঢের, হিজলের ক্লান্ত পাতা বটের অজস্র ফল ঝরে বারে বারে তাহাদের শ্যাম বুকে। পাড়াগাঁর কিশোরেরা যখন কান্তারে বেতের নরম ফল নাটা ফল খেতে আসে, ধুন্দুল বীজের খোঁজ করে ঘাসে ঘাসে, বক তাহা জানে না কো, পায় না কো টের শালিক খঞ্জনা তাহা। লক্ষ লক্ষ ঘাস এই নদীর দুধারে নরম কান্তারে, এই পাড়াগাঁর বুকে শুয়ে সে কোন দিনের কথা ভাবে। তখন এ জল সিঁড়ি শুকায়নি, মজিনি আকাশ, বল্লাল সেনের ঘোড়া, ঘোড়ার কেশর ঘেরা ঘুঙুর জিনের শব্দ হতো এই পথে।
আরো আগে রাজপুত্র কতদিন রাশ টেনে টেনে এই পথে কি যেন খুঁজেছে, আহা হয়েছে উদাস। আজ আর খোঁজাখুঁজি নাই কিছু, নাটা ফলে মিটিতেছে আশ। এটা শুনুন আর লক্ষ্য করুন যে এর ভেতরে অ্যাবডোমিনাল শর্ত বেশিরভাগ আছেই, অনেক কোমল পর্দাও ব্যবহার আছে, কিন্তু অনেকখানি দূরের পর্দা, উঁচুর পর্দা মাঝে মাঝে ব্যবহার করা হয়েছে, সেটাকে কোমল দিয়ে সাযুজ্য রাখা হয়েছে। আপনারা যদি এই লোয়ার রেজিস্টার আবৃত্তিটি শুনতে শুনতে এটাকে অনুসরণ করে নিজেরা আবৃত্তি করেন এবং তারপর ওই স্বরটাকে অনুসরণ করেন, যেমন আমরা আগেও করেছি, তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে এখানে স্বরের ব্যবহারটা ঠিক কীরকম হচ্ছে। সেই একই কথা আপনারা আপার রেজিস্টারের ক্ষেত্রেও করে দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন স্বরটা কীরকম করে ব্যবহার করা হলো। এরপর আপনারা নিজেরা নিজেরা আপার এবং লোয়ার রেজিস্টারে কিছু কবিতা আবৃত্তি করার চেষ্টা করবেন। আপারের জন্য প্রেমেন্দ্র মিত্রেরই আর একটা কবিতা আছে ওই রকমই, অগ্নি আখরে আকাশে যাহারা লিখিছে আপন নাম, ওইভাবে করা যেতে পারে। আর অনেক আগে আমরা ন্যাজালের জন্য রবীন্দ্রনাথের সবুজের অভিযান করেছিলাম, তো সবুজের অভিযানকে কিন্তু আপার রেজিস্টার এভাবে করা যাবে। এরপর আপনারা যেটা করতে পারেন সেটা আমি একটু হয়তো দুটো স্তবক আপনাদের করে শোনাবো। আচ্ছা, তার আগে বলে নিই যে লোয়ার রেজিস্টারে, লোয়ার রেজিস্টারের জন্য আপনারা জীবনানন্দের আবার অন্য কবিতা করতে পারেন, যেমন এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুন, বা রূপসী বাংলার আরো অনেক কবিতা এই লোয়ার রেজিস্টারে করা যাবে। রবীন্দ্রনাথেরও কবিতা কিছু, গীতাঞ্জলির কবিতা বা কলিকা বলে একটি কবিতা আছে গীতালিতে, সেটিকে লোয়ার রেজিস্টারে রেখে করার চেষ্টা করবেন, খুব ভালো হবে। রবীন্দ্রনাথেরও অনেক কবিতা আছে যেগুলো লোয়ার রেজিস্টারে করা যাবে। এবং পরবর্তী সময়ে অনেক কবির কবিতা, যেমন যারা খুব আত্মগত কবিতা লেখেন, মানে যাকে বলা হয় যে সাবজেক্টিভ কবিতা, মন্ময় কবিতা, সেই সব কবির কবিতার ক্ষেত্রে আপনারা এই লোয়ার রেজিস্টার ব্যবহার করতে পারবেন। যেমন ভাস্কর চক্রবর্তী, কালীকৃষ্ণ গুহ, প্রণবেন্দু দাশগুপ্ত, এরা খুব আত্মগত কবিতা লেখেন। আলোক সরকারেরও কিছু কবিতা। এসব জায়গায় কিন্তু লোয়ার রেজিস্টার ব্যবহার করতে না পারলে সেই কবিতার নিজস্ব রস কিছুতে ধরে দেওয়া যাবে না। আপনার লোয়ার রেজিস্টারটা একটু বেশি করেই অভ্যেস করবেন, কারণ আধুনিক কালে এসে অনেক কবির কবিতাতেই লোয়ার রেজিস্টার ব্যবহার করা অত্যন্ত জরুরি হয়ে পড়বে। আমি নজরুলের একটি কবিতার উল্লেখ করছি, তরুণের গান। তার দুটি স্তবক একটু করেও আপনাদের শোনাই, যাতে করে ওই কবিতার ভেতরে আপনারা আপার এবং লোয়ার দুটো রেজিস্টারকেই ব্যবহার করতে পারবেন পাশাপাশি। সেটা ভালো একটা অনুশীলনের বিষয়। আমি সেই কারণে তরুণের গান কবিতাটি দুটো স্তবক মাত্র আবৃত্তি করে একটু শুনিয়ে দিচ্ছি। এই কবিতার প্রথম দুটো লাইনকে আমরা আপার রেজিস্টারে করতে পারি এবং তার পরের চারটে লাইন সেটাকে আমরা জেনারেল রেজিস্টারেও করতে পারি, লোয়ারেও করতে পারি। আবার ফিরে আসবে প্রথম লাইন দুটো, তখন সেটা আবার আপারে হবে। এইখানে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করতে হবে। এই কবিতাটার আমি ওই একটা একটা করেই করে শোনাচ্ছি, আপনারা বাকিটা নিজেরা করে নিতে পারবেন। কিন্তু এই কবিতাটা এখন এই কাজে লাগানো হলো, এটা পরে আমাদের অন্য কাজেও লাগবে, তখন এটা আপনাদের তৈরি থাকলে আপনাদেরই সুবিধা হবে। আমি একবার শোনাই। যে দূর দিনের নেমেছে বাদল, তাহারি বজ্র শিরে ধরি, ঝড়ের বন্ধু আঁধার নিশীথে ভাসায়েছি মোরা ভাঙা তরী। মোদের পথের ইঙ্গিতে ঝলে বাঁকা বিদ্যুতে কালো মেঘে, মরুপথে জাগে নব অঙ্কুর মোদের চলার ছোঁয়া লেগে, মোদের মন্ত্রে গোরস্থানের আঁধারে ওঠে গো প্রাণ জেগে, দীপশলাকার মত মোরা ফিরি ঘরে ঘরে আলো সঞ্চরি। যে দূর দিনের নেমেছে বাদল, তাহারি বজ্র শিরে ধরি। এই এরম ভাবে হবে আর কি। তো আপনারা এটা একটু করলে একই কবিতার আধারে আপার এবং লোয়ার দুটো রেজিস্টারকেই মেলাতে পারবেন। এটা করে নেবেন, তাহলে এই যে অধ্যায়টা আমরা করছিলাম তার একটা স্বাভাবিক সার্থক প্রয়োগ হলো। আর যে কবিতাগুলো বললাম সেই কবিতাগুলো নিয়ে আপনারা আপার লোয়ার আলাদা করে অনুশীলন করলেন নিজেরা নিজেরা। এই অধ্যায়টা এখানেই আপাতত মিটল। আজ এখানে থামছি।